যারা আজকে কোরআনের বিরুদ্ধে লড়বে, যারা আজকে কোরআনের পক্ষে কথা বলবে, তাদের বিরুদ্ধে আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই ইমানদার মুসলমান ভালো করে বুঝে নেবে। শুধু তাই নয়, কিন্তু আল্লাহর বান্দা কিন্তু কোরআনের পাখি আর একজন ছিলেন ওই মাতার মুসলমান আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি কিন্তু দুনিয়ার তান যখন বিদায় নিয়ে গেলেন, এই কোরআনের পাখিকে যখন দুনিয়ার তান বিদায় করে দিল বাদান দিয়ে, এরপরে কিন্তু আর একটা কোরআনের পাখি কিন্তু দুনিয়ার বুকে চলে আসছেন, ওইটা বলে মিজানুর রহমান আজহারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই নাম্বার মুসলমান, এই পাখি এত সুন্দর একটা কথা বলেছে রে বাজান, কিন্তু তাই নিয়ে চুলকানি শুরু হয়ে গেছে, তাই নিয়ে কেজানি শুরু হয়ে গেছে, তাই নিয়ে কিন্তু বাড়াবাড়ি করতেছে। সে কিন্তু আওয়ামী লীগ বিএনপি নেতা জামাত শিবির নিয়ে কিন্তু কথা বলেন নাই, সে কিন্তু একটা কথা বলেছে, এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে আছে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এইটা যে ভুল ধারণা মনে করব, আমি মনে করব একজন ছাগল। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই নাম্বার মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই কথাটা যদি কোনো বিএনপি আওয়ামী লীগ জামাত শিবির যদি কথাটা ধরে তুলে বসতে পাই, এটা ভুল ধারণা বাগান রে। এইটা নিয়ে তোমরা কিন্তু সমালোচনা করো না, এইটা কিন্তু কোরআন নিয়ে রাজনীতিক নিয়ে কথা বলেছেন বাগান রে। এই বিষয় নিয়ে একটু তোমরা মাথার মধ্যে ধরে রাখবা, কারণ আল্লাহর নবীর আদর্শ মিজানুর রহমান আজহারি উনি বলেছেন যে আল্লাহর পক্ষ নিয়ে কথা বলবে, যে হক কথা বলবে, কোরআনের পক্ষ নিয়ে কথা বলবে, আর যে কোরআনের বিপক্ষে কথা বলবে, আমরা কিন্তু কোরআন দেশ, আমরা নবীওয়ালার দেশ, আমরা নবীর উম্মতের দেশ, এই দেশে কোন নাস্তিকের আশ্রয় দেওয়া হবে না, হবে না, হবে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আল্লাহু আকবার।
কোরআনের আলো,
সংসদে জালো,
কোরআনের আলো,
সংসদে জালো, আল্লাহু আকবার।
ওই বাংলার মুসলমান বাবান রে, আমরা বাংলাদেশের ভিতরে কিন্তু বসবাস করি একমাত্র আল্লাহ এবং নবীর আদর্শ নিয়ে আমরা থাকব। আমরা কোনো আওয়ামী লীগ নিয়ে কথা বলবো না, আমরা কোনো জামাত নিয়ে কথা বলবো না, আমরা কিন্তু বিএনপি নিয়ে কথা বলবো না। আমরা চাই দেশে শান্তি আসুক, দেশে কোরআন আলা পাখিদেরকে দিয়া আমরা ঐক্যজোট হইয়া বিজয়ের কালেমা দিয়ে দেশে শান্তি দিবস করতে চাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা?
আজকে আমরা এই বাংলাদেশের জমিনে কোরআনকে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা কুদক্ষিণে কথা বলবে, আমরা খবরদার, আমরা ছাড়ব না, ছাড়ব না। ইসলাম মানেই শান্তি, ইসলাম মানেই শান্তি। কথা ঠিক কিনা? ঠিক আছে, আমার বন্ধুকে দেখছে কিনা তা তো আল্লাহ দেখে নাই। বলে ঠিক আছে, বলে কোরআনকে মহব্বত করেছে, কোরআনকে ভালোবেসেছে, কোরআনকে পড়েছে, কোরআনকে ধরে বুকের ভিতরে নিয়েছে। আপনাদের ক্ষেত্রে একটা কথা বলে যায়, যারা আজকে কোরআনের পাখিরা বন্ধুরা আমার, ওই ইমানদার মুসলমান, বাংলাদেশের মধ্যে একটা কিন্তু পাগল পাগল বান্দা কিন্তু বাজার এমন একটা কোরআনের পাখির দেলাওয়ার হোসেন সাঈদী, জোরে কোন সুবহানাল্লাহ। আর মুসলিম বলেন কথা ঠিক কিনা? বাজান রে, আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীকে এই কোরআনের পাখিরা কিছু নাস্তিকেরা কোরআন নাই বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কিন্তু তারা হামলা করেছে, কোরআনের বিরুদ্ধে নড়াচড়া করেছে, কোরআনের পাখিদেরকে দূরে যাওয়া ওই জেলের ভিতরে বন্দি করাইয়া নির্যাতন করেছে। আজকে আমি আজকে এই জমিনের ভিতরে বলে গেলাম, আল্লাহ তুমি জান্নাতের মধ্যে দিয়ে দাও, জোরে জোরে কোন আমিন। আয় আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তোমার আশেক বান্দাদেরকে আল্লাহ বিনা হিসাব জান্নাত দিয়ে দাও, জোরে জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ যাবে না, মাফ করে দাও তোমার বান্দার নির্জন। ওই বান্দার মাসলাম এ পর্দার আমার গভীর পর্যন্ত শোনো বাবা, এইবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার মনে আসেনি? এই যে কথা কইলাম মনে আসেনি? দুইটা পয়েন্ট কিন্তু রাখছি বাজার। এক নাম্বার পয়েন্ট, আল্লাহর নবীর পাউটা পেটে রক্ত জমিনে পড়ছে, সেখান থেকে কিন্তু একটা করে গাছ হয়ে গেছে। ওই গাছের নামটা কি খেয়াল আসেনি? শুনবেন না? কেটা কেটা শুনবেন? পা পা কেন দেখতে আপনারা আমার মরি আলাইবেন আজকে দেখতেছি। বাস ইমানদার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসমানি কিতাব পড়তেছে, কিতাবের মধ্যে দেখে দেখে সুন্দর করে পড়লেন। বাবার নাম কি? আব্দুল্লাহ। মার নাম কি? আমেনা। ওনার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর আকৃতি দেখবে, মাথার থেকে তালু পর্যন্ত নূর চমকাবে। নূরি আল্লাহ নূর, নূর আল্লাহ নূর হাই, সারে আলম মাইয়া দেখো কাইসা নূর সায়া গাই, নূরি আল্লাহ নূর, নূর আল্লাহ নূর হ্যায়। ইমানদার মুসলমান, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এইবার ডেকে দেখতেছে চাচা বলে কি, আমি মুহাম্মাদকে রাখালের চাকরি দিয়ে দিলাম। বাজান রে, এইবার মুহাম্মাদের রাখালের চাকরি দিয়ে দিল। এইবার চাকরি দেওয়ার পর সঙ্গে সঙ্গে এইবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাহাবাদেরকে ডেকে বলল, আমার সাহাবারা, এইবার রাখালের পোস্টে আমি মুহাম্মাদের চাকরি দিয়ে দিলাম। এইবার সমস্ত বকরি গলায় রশি নিয়ে এবার টেনে কেসে গোনা যখন নিয়ে আসলো, নিয়ে এসে মুহাম্মাদের হাতের ভিতর উঠা দিল। দেওয়ার পূর্বে এইবার মায়ের নবী আমার তাকা দেখা দেখতেছে। এইবার সাহাবী যখন বকরি গোনা টেনে কেসরে নিয়ে আসলো, মায়ের নবী আমার অন্তরে মায়া লেগে গেল। কোন বকরি ব্যবা করে, কোন বকরি চিল্লা চিল্লি করতেছে। আল্লাহর নবীরে দেখে সুন্দর করে বকরি গোনা সালাম জানাইছে, সুন্দর করে সালাম জানাইছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কি বইয়ের কাছে কইবেন? কে তো আসতে কোন কে? আর একটা আওয়াজ দে বলেন সুবহানাল্লাহ। দেই আর একটু জোরে সুবহানাল্লাহ। আওয়াজই নাই। আর একটা আওয়াজ দে বলেন
পৌনে বারোটা বাজে, দোয়া করেন, দোয়া করতে হবে।
হ্যাঁ
প্রধান অতিথি একটু কথা বলবে দোয়ার আগে।
মাশাআল্লাহ। পৌনে বারোটা বাজে, পনেরো কথা বলবে, আমি আর বেশি কথা বলবো না।
না না না, এখন বাজায় না, এখন কোন দোয়া।
হ্যাঁ অনেক কথা বাজান, এই কথা যদি আমি কই সারা
না না, দোয়াটা ডাইরেক্ট দোয়া।
বারোটা এক করে দেবো, কথা বলবে না।
না না, ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে।
প্রধান অতিথি আসেনি আসেনি।
সবাই আমাকে নিজের
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
এখানকার এখান হুজুর, এখানকার লোকজন প্রবাসী বেশি, তাদের জন্য একটু খাস করে দোয়া করবেন গ্রামবাসী।
ফিয়ামানিল্লাহ। শোনেন, আল্লাহর অদম গুনাহগার। এই দেখেন, মোহাম্মদ কামাল খন্দকার মিজানুর, মোহাম্মদ আব্দুর রব উজ্জ্বল, মোহাম্মদ পলাশ খন্দকার মেম্বার।
রৌফ উজ্জ্বল, পলাশ খন্দকার মেম্বার। হ্যাঁ, বাবার জন্য দোয়া করবেন।
তিন নাম্বার বাবার জন্য দোয়া করিবেন। আহ একটা ইতিহাস আপনাদের কই, এই যে আমাকে যে এই চারজন, এক দুই তিনজন, তিনজন, এই তিনজনের বাবা মারা গেছে।
হ্যাঁ, তিনজন বাবা। হ্যাঁ।
এখন আমাকে শর্ত দিছে হুজুর কামাল সাহেব, উনি বিদেশে প্রবাসক, উনি বিদেশের ভেতরে আসলে দেলটা বড়, এদের ফ্যামিলির ভিতরে আমি দেখলাম পরিবেশটা অনেক ভালো।
এই তিনজন মিলে তো একটা কোরআনের মাহফিলের আয়োজন করছে। আমাকে টেলিফোন করছে, হুজুর আপনার যেভাবে হোক না কেন দাওয়াত নিতে হবে। ঠিক আছে, আমি দাওয়াত নিছি, কিন্তু আমার শর্ত আপনাকে আমি দাওয়াত দেবো, আমার বাসায় আসবেন, গাড়ির থেকে নেমে, আমার তো প্রাইভেট কার আছে, আমার সাংবাদিক ভাইয়েরাও আছে এবং মিডিয়াও আছে, এই যে মিডিয়াওয়ালারা এখানেই আছে, যা হোক। হ্যাঁ, আমি যখন প্রাইভেট কার নিয়ে আসলাম, আসার পরে এই যে মোহাম্মদ পলাশ খন্দকার মেম্বার সাহেব, উনি আমার বাম সাইডে বসে আছেন, আপনারা দেখেন। উনি আমাকে রিসিভ করিয়া তার মা বাবার কবরে নিয়ে গেছে। আমি কবরে যায় তার মা বাবার জন্য আমি খাস করে দোয়া করছি। ভাই, মা বাবা এমন একটা জিনিস, আমার মা নাই, আমি জানি আমার মায়ের কত জ্বালা। মা আমি দেখি নাই, আমি যখন ছোট্ট মার বুকে দুধ খাই, একের থেকে দেড় বছর বয়স, কোন তার কি বুঝ আছে, আমার মাকে সাপে দংশন করছে। আমি যখন বুকের উপর মার দুধ খাই, আমার বাবা আমাকে বুকের উপর রেখে রোজার কাছে চলে গেছে। রোজাকে যা বলতেছে, রোজা সাপ বলে কি, বলে আমার বিবিকে সাপে দংশন করছে, আপনি চলেন। রোজা সাহেব গাছ তোলার উদ্দেশ্যে চলে গেছে। গাছ খুঁজতে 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 একটা গাছ পাইছে, টান দিছে, ছিঁড়ে চলে আসছে। রোজা সাহেব এসে বলতেছেন, ভাই, বলে কি? বলে আপনি চলে যান, আপনার বিবি নাই। বাবা দৌড় দিয়ে চলে আসছে বাসায়, এসে দেখে আমার মা দুনিয়াতে নাই, আমি মায়ের বুকের উপরে দুধ খাচ্ছি। বড় একটা হিট। আমি আর তামাম পৃথিবী এত দেশ বিদেশ আমি ঘুরে বেড়াইলাম, কিন্তু আমি কোনোদিন একটা মায়ের মতো আমি চেহারা পাই নাই। মা এত দাম, মা বাবার দোয়ায় আল্লাহ পাক ওলির দপ্তরে নাম দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবাকে সেবা দিবেন। আজকে বাবা নাই, দেশ বিদেশ মাহফিল করে টাকা নিয়ে যে আমি বাবার হাতে দিই, বাবা মানুষের ভিতরে দেখায়। আমার ছোট্ট ছেলে, মাজুর মানুষ, ছোট্ট ছেলে, আমরা কামলা বেচে পাঁচশো টাকা করে নিয়ে আসছি, তিনশো টাকা করে নিয়ে আসছি, কিন্তু আমার ছেলে দশ হাজার টাকা। দেখো আমার আব্দুল্লাহ Qari Abdullah Al Mahmud, আমার ছেলে দশ হাজার টাকা আমার হাতে দিয়েছে। আমার বাবা কান্দে আমার জন্য দোয়া করছেন মাথার দিয়ে। এই জন্য আজকে যার মা নাই, যার বাপ নাই, মা বাবার জন্য দোয়া করবেন। আর যাদের মা বাবা জীবিত আছে, মা বাবাকে সেবা যত্ন দিবেন ইনশাআল্লাহ।
মা বাবাকে কেউ হারাইবেন না, খবরদার, মা বাবার মনে কষ্ট দিবেন না, বইয়ের কথা মতো চলবেন না। বইয়ের যেটা অধিকার, স্বামীর যেটা অধিকার সেটাই আপনি দিবেন, কিন্তু বাদ বাকিকে মা বাবাকে নেককার স্বয়ংভাবে আল্লাহর রাস্তায় দেখবেন। যেরকম কথা ঠিক কিনা? বাজান, আমি দোয়া করি আল্লাহ তাআলা এদের তিনবার জন্য দোয়া করবেন, আল্লাহ যিনি আমার আপনার দোয়া কবুল করে নেয়। আজকে আপনাদের মাহফিল সফল। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ, সবার জন্য করেন।
সবার জন্য দোয়া করবেন। আজকের মাহফিলের সভাপতি, সেক্রেটারি,
হ্যাঁ হ্যাঁ, না না।
শোনেন, ওই সবাইকে ভিতরে আসতে বলেন আর লম্বা লাইন হতে বলেন।
হ্যাঁ ভাই এক তাবারক দিবে নাকি?
লম্বা লাইন থেকে আপনি দোয়া দোয়া করতে লাইন হাতে হাতে দিবে, তাবারক তাবারক দিবে, তাবারক দিবে, তাবারক দিবে।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আচ্ছা ঠিক আছে শোনেন আমি বুঝা দিই, আপনারা কেউ চিল্লাচিল্লি করবেন না, আমি পায়ে হাত দিয়ে বলতেছি ভাই একটু আগে আসেন। ওই নামাজে যেরকম কাতার কাতার হয় তাই না, নামাজের যেরকম কাতার হয় ওইভাবে আপনারা সবাই কাতারে দাঁড়া যাবেন, এই বসে যাবেন, একটু বসে যান, আসেন সবাই ভাই, ভাই এক মিনিটের মধ্যে একটু বসে যান ভাই, পেছনে যারা আছেন দয়া করে আপনারা বসে যাবেন ইনশাল্লাহ।
এইদিকে ফাঁকা আছে, এইদিকে ফাঁকা আছে, এইদিকে ফাঁকা আছে, লম্বা লাইন করে দেন,
ভাই একটু আসেন, জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা।
দোয়া করা অবস্থা।
হ্যাঁ সবাই একটু বসে যান। আর আমি ভলেন্টিয়ার ভাইদেরকে আমি বলে যাই, আপনারা যখন তাবারক দিবেন সবাইকে দেখে দেখে তাবারক দিবেন, কেউ যেন বাদ না যায়, ঠিক আছে? মা বোনেদের ওখানেও আপনারা দিবেন, কেউ যেন বাদ না যায়। তাবারক নিয়ে কিন্তু অনেক গন্ডগোল হয়, শিক্ষা নষ্ট হয়, আমরা এগুলোর থেকে আমরা বঞ্চিত থাকবো না ইনশাল্লাহ। সবাই যারা তাবারক পান আপনারা ইনশাল্লাহ সবাই মা বাবার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, নিজ নিজ।